তো বন্ধুরা, তোমরা যারা আমার প্রত্যেক দিন ভিডিওটা দেখো তারা তো জানো আমার প্রত্যেক দিনের কাজটা কি। আর আজকেরও দেখলে তো কতটা কুয়াশা। আর কিরণের বাবা রাত থেকেই উঠে বেরিয়ে চলে গেছে, কারণ তোমাদের বলেছিলাম না কালকের হাফ রাস্তা থেকেই ও ঘুরে এসছে। এতটাই রোদ্দের মানে রোদ্দুর এখন, এতটাই তাপ, বাইরে বেরোনোই যাচ্ছে না। তার উপরে ও মেশিন ভ্যান নিয়ে মানে কত দূর যাবে, আমি তো কিলোমিটার সম্বন্ধে বলতে পারছি না ওটা কত কিলোমিটার হবে। তবে আমরা যদি আমাদের বাড়ি থেকে বাসে করে যাই মিনিমাম 6 ঘন্টা টাইম লাগবে। তো ওইখানে ও মেশিন ভ্যান নিয়ে যাবে, আবার আসবে মাল নিয়ে, এই রোদে কতটা পরিশ্রম হবে তোমরা বুঝতেই তো পারছো। আর এদিকে কিরণের বাবা রাত থেকে উঠে চলে গেছে, আর আমি এই ফাঁকে গরু ছাগলগুলো খাইয়ে নিচ্ছি। আর কি বলবো, বৈশাখের মানে প্রথম, এখন কুয়াশা কোনো দিন হয়তো দেখিনি, এই প্রথম দেখলাম যে বৈশাখ মাসে কুয়াশা, কোনো দিন দেখিনি। তো যাই হোক, এবার ঝাঁট টাট দিয়ে সব বালতির ভেতরে ভরে পরিষ্কার করে নিলাম। আর কিরণ সোনার দুষ্টুমি, এই রোদে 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 রোদে, তোমরা তো জানো কুয়াশা ভাঙা রোদ। আর এদিকে পুকুর ঘাটে চলে এসেছি, জিনিসপত্রগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ সময়ের কাজ সময়ে যদি না করতে পারি।
মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family সকলকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আর আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। প্লিজ প্লিজ আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। তো চলো এখনকার মতো ভিডিও মানে এখন আমার সঙ্গে থাকো। আর এই মুহূর্তে এই কয়েকদিন তো প্রচণ্ড গরম পড়েছে। বড় মেয়ের পরীক্ষা শেষ হয়ে গিয়েছিল বলছিলাম, কিন্তু ছোটদের পরীক্ষা বাকি ছিল। আর আমাদের এখানে পুজো হচ্ছিল বলে কয়েকদিন ছুটি ছিল। আজ থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা, কিন্তু বলছে অতিরিক্ত গরমের জন্য স্কুল ছুটি পড়ে গেছে। তো তার জন্য মানে মেয়েরা স্কুলে চলে গেছে, ওদের পরীক্ষাটা হবে কি না সেটা আমি স্কুলে যাব। আর আমাদের এখানটা আমি যেখানে আছি, আমার এত ব্যস্ততার জন্য বোধহয় ভগবান সব কিছুই কাছে করে দিয়েছে। আমাদের এখানে হাই স্কুল, গার্লস আর প্রাইমারি স্কুল, বাজার, ব্যাংক, হাসপাতাল সবই আমার কাছে, আর সাব সেন্টার সবই আমার কাছে, রেশন সব আমি কাছেই পেয়ে যাই, আমাকে দূরে কোথাও যেতে হয় না। তো যাই হোক, সঙ্গে থাকো। আমি এখন মেয়েদের স্কুলে যাব, আর স্কুল থেকে এসেই গরুর দুধ দোয়াবো। আর ততক্ষণে ওই দিদিভাই চলে আসবে দুধ আনতে হয়তো। তো চলো সঙ্গে থাকো।
মেয়েদের স্কুল থেকে চলে এসেছি আর অনেকটাই বেলা হয়ে গেছে। কিরণ সোনা কি করেছে বলো তো, পিছনে পিছনে এই রোদে দাঁড়িয়ে আছে, কাঁদছে, ও ভেতরে থাকতে চাইছে না।
তো আমি এখন চলে এসেছি দোকান থেকে। দেখা, এই যে আমার মেয়ে হাতের কাজ করছে, কেমন লাগছে বলে দিও। আমার বড় মেয়ে করছে, বলছে মা দেখিয়ে দাও না তোমার বন্ধুদের। এই যে তো আমার কিরণ সোনাকে এখন স্নান করিয়ে নেব। আর আমি দোকান থেকে এসেছি, রান্না করব, জল নিয়ে আসবো। ড্রামটা দেখেছি। তো এখন চলে যাচ্ছি, আর তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি দেখি। কিরণ স্নান করো যা বাবা। এই যে ওর গামলাতে জল বের করে নিয়েছি।
এখানে তো গোবিন্দ সেবার কাজ কমপ্লিট হয়ে গেছে, তোমাদের তখন দেখানো হয়নি, তাই বাড়ি এসে তোমাদের দেখাচ্ছি। আর এই দিকে দেখো রোদের এত তাপ, কিরণের বাবা মানে সকালবেলা থেকেই অনেকগুলো জিনিস ডুবিয়ে দিয়ে গেছিলো, আর আমি তখন সময় পাইনি, দোকানে লোক চলে আসে, তো আমি গিয়ে মাল দিয়ে এসে করব যেন মানে এই কাজগুলো, আর আমার খেয়ালই নেই। তো এখন নিয়ে চলে এসেছি জলে পরিষ্কার করে দুপুরবেলা। তো এই যে কেচে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, আর এগুলো মেলে দেব। আর রোদ তো এতটা, তোমাদের কি বলবো বন্ধুরা, এত প্রচণ্ড রোদ, বাইরেও শান্তি নেই, ঘরেও শান্তি নেই, বাতাস তো সেরকম বইছে না, কি হবে জানি না। কিরণের বাবার জন্য টেনশন করছিলাম, কারণ কালকের ও হাফ রাস্তা থেকে বাড়ি চলে এসছে, আর এখন তো চলে এসছে বাড়ি। আর কিরণ সোনা দেখো, ওর বাবা কিন্তু ORS নিয়ে এসছে, ওটা কিন্তু আম জুসের মতো ও খেয়ে নিয়েছে, পেট ভরে গেছে। এবার আমাকে একটু, ওর বাবাকে একটু এইরকমই দিচ্ছে। এই যে তো কিরণ সোনা তার দুষ্টুমি করতে থাকবে, আমিও গেলাম, আমি খেয়ে নিতেও চিৎকার করছে বাবা বাবা বলে।
তো আমি আর কিরণ সোনা এখন চলে যাচ্ছি দোকানে। ওর বাবা এসে গেছে, ওকে তো এই যে ছেড়ে দিয়ে আসছি, একটু দিয়ে এসে। আর মেয়েরা সবাই টিউশনে চলে গেছে, এই যে ছেড়ে দিয়ে এসে গরুর টাটা বলো, বলে দাও, বলো বলো।
তো গরু ছাগলগুলো এই যে বাঁধা আছে, আমি মানে বেড়ের ভেতরে, বাড়ির ভেতরে তো এইখানটায় বেঁধে দেবো। তো আমরা বেড় বলি, এখানটায় সবাই বেড় বলে। আর এখানে গরুটা এই যে বাঁধা আছে, আমি কিরণকে তার বাবার দোকানে দিয়ে এসে তারপর মানে এই কাজগুলো করব।
তো এখানে এই যে বাছুরটাকে খুলে দিচ্ছি, আমার দুধ দোয়ানোর কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এবার দুধ নিয়ে চলে যাব। আর বাছুরটাকে খুলে দিলাম, ও এখন দুধ খেতে থাক। আর এখানটায় দুধ দুইয়ে আমি নিয়ে চলে যাচ্ছি। আমি তো কাজ সেরে নিচ্ছি। আর কিরণ সোনার তো দুষ্টুমির শেষ নেই, ওকে মোট সারাদিনে যাই হোক একটা করতেই হবে। তো যাই হোক, আমি হাতটা ধুয়ে নিচ্ছি। আর এই যে কিরণ দেখো সংসারের অনেক কাজে লেগে গেছে। তারপর ও খেলতে খেলতে এই যে বাড়ির ভেতরের দিকে যাচ্ছে। আর আমি সব কাজ এই ফাঁকে শেষ করে নিয়ে দুধটা নিয়ে দোকানে যাব, কারণ আমি দোকানে থাকলে কিরণের বাবা দোকানে দুধটা দিয়ে আসবে। আর এই যে দেখো আমাদের লক্ষ্মী সোনা মাকে, আর সাইকেলটা তো আমি বের করেই নিয়েছি। তো আজকে সাইকেলে করেই দোকানে চলে যাব। এই যে তো সাইকেল চালিয়েই আমি চলে যাব। আর এদিকে কিরণের বাবা দুধটা দিয়ে আসবে, অন্ধকার নেমে এলো। তো যাই হোক বন্ধুরা, আমার সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানেই তো আবার শুরু করে দিয়েছে কিরণ তার দুষ্টুমি। এই যে, আর আমি এখানে সন্ধ্যা দেওয়ার কাজ কমপ্লিট করে নিয়েছি।
তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। এতক্ষণ কোথায় ছিলাম? এতক্ষণ দোকানে ছিলাম। দোকানে মাল এসছিলো, ওগুলো গুছিয়ে এখানে বাড়িতে এলাম। আর ছেলেকে খাইয়ে এই যে ঘুম করিয়ে দিয়েছি। আর মেয়েরা টিউশন থেকে চলে এসছে, ওরা খাবে। আর এতটাই গরম তো গরু ছাগলগুলো বাইরে ছিল, তো ওগুলোকে ঢোকানো হবে। ওগুলো ঢুকিয়ে খাওয়া দাওয়া করে ঘুমোতে রাত হয়ে যাবে। তো যাই হোক, কিরণের বাবার মানে মালগুলো গুছিয়ে দিয়েছি, ওখানে দোকানে ও ধূপটা দিয়ে চলে আসবে। আর আজকে তো লো ভোল্টেজ, মানে ফ্যান ঘুরছেই না। এই যে কিরণকে তার দিদি বাতাস করতে বসেছে, জানি না কারেন্টটা চলে গেলে হয়তো ভোল্টেজ চলে আসতো, কী হবে জানি না। কারেন্ট না এলে এই ঘরে ঘুমানো একেবারে অসম্ভব। চাল দেখছো তো একেবারে মাথার উপর।
তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবে আর পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে আমার তৈরি নিত্য নতুন ভিডিও তোমার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আর ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর বাড়ির সবার খেয়াল রাখো। তো এখনকার মতো টাটা, গুড নাইট।